আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন তো আমি কই এসেছি? একটু পরে বুঝতে পারবেন আমি কই এসেছি। এই তো রান্নাবান্নার আয়োজন কত কিছু করেছে, তো আমরা এসেই খেতে বসে গেছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত কিছু রান্না করেছে, গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, শাক ভাজি, মুরগি, মানে সব কিছুই রান্না করেছে।
বাবা নামে না, বাবা নামে না।
তো এটা আমার ননদের বাসা, আমি আরও অনেকবার এসেছি, আপনারা হয়তো পারে চিনতে পারবেন। তো এসেছি আরও কতক্ষণ আগেই, তারপর রেস্ট নিয়ে খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়ার পরে আমার ছেলে তো এখানে খোলামেলা আছে জানে, তাই বের হয়ে গেছে খেলা করার জন্য। তো ওকে নিয়ে কতক্ষণ খেলাধুলা করব। আমার ছেলেটা খোলামেলা পেলে খুব খুশি হয়। আমাদের ওইখানে তো এরকম খোলামেলা মাঠ নেই, তাই ও এরকম দৌড়াতে পারে না। এখানে আসলে এরকম খোলামেলা মাঠ পেলে খুবই খুশি হয়, তাই দরজা খোলা পেলেই বের হয়ে যায়। তাই কতক্ষণ ওকে নিয়ে খেলাধুলা করাবো, তারপর ঘরে যেয়ে রেস্ট করব। বিকালে আবার ঘুরতে যাব আমরা এক জায়গায়। তো কই যাব কি করব দেখার জন্য আমার ভিডিওর সাথে থাকতে হবে।
আসো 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 আসো, আমরা যাই, চলো গোসল করবা।
এই তো আমার সোনা বাবাটা কত সুন্দর করে খেলা করছে।
আসো
তো এখানে ক্রিকেট খেলছে, সেটা দেখছে।
রাইহান, পচা ছেলে,
এই যে আমার সোনা বাবাটার একটা বান্ধবী চলে এসেছে, ওর সাথে খেলা করছে। তো ঈদের আগে আমরা আরেকবার এসেছিলাম, বাট কোরবানির পর আসা হয়নি, তাই কোরবানির কয়েকদিন পর এখানে আসলাম বেড়াতে। আমাদেরকে দাওয়াত করেছে তাই আসলাম। আমার ননদের বাসাটা আমার বাসা থেকে কাছে, তাই মাঝে মাঝে আসি। তারা আমাদের বাসায় আসে, কারণ কাছে দেখে বেশি আসা যাওয়া হয়। এই যে আমার সোনা বাবাটা দেখুন, একটা মেয়ের সাথে খেলা করছে, বান্ধবী। তো মেয়েটা ওর থেকে বড়, বাট খেলার জন্য তার বড় ছোট নেই। তো দুজনে অনেক মিল, অনেক সুন্দর হাসাহাসি করছে। আমার খুব ভালো লাগছে, দুইটাই কিউট বেবি মাশাআল্লাহ। আমার সোনা বাবাটা এখন তার বান্ধবীর সাথে খেলা করছে। তো খেলাধুলা হলে তারপর ঘরে নিয়ে যাব, রেডি করে বাইরে বের হব।
কথা বলো দুজনে, দুজনে একটু হাম করো, দুজনে একটু হাম করো, কথা বলো, কথা বলো তোমরা, বলো হাই, বাবা বলো হাই, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, আই.
এই তো ওদের খেলা দেখে আমার খুব ভালো লাগছে।
এটা হাতে হাতটা নিয়ে একটু পাপ্পা দেন, শরম পাইছে বাবু।
এই তো আমার বাচ্চাটার ঠান্ডা লেগেছে, দেখুন কাশছে, কদিন ধরে ঠান্ডাটা লেগেছে। আর এখানে আসলেই এই মেয়েটার সাথে ও খেলা করে। এই মেয়েটা অনেক কিউট, মাশাআল্লাহ দুজনেই কিউট বেবি।
পাপা দিতে গেছি না, না
এই যে আনিয়া, এই যে আমরা অনেকক্ষণ বসে আছি, বাট আমার ছেলে তো যেতে চাচ্ছেন না এখান থেকে, ও শুধু খেলা করবে।
থাক থাক, ওরা খেলুক, ওদেরকে দিয়ে
ও ছাড়া পেলে তো খুবই মজা পায়, ঘরে ঢুকতে চায় না। কি করব বলেন, বাচ্চা মানুষ।
এই যে রায়ান, পাপা দাও দুজন, একটা পাপা দাও দুজন, পাপা দাও, যে পাপা দিবে তোমাকে, একটা পাপা দিবে। পাপা দিবে, আমি পাপা দেবো।
এই তো খেলাধুলা অনেক হয়েছে, এখন ঘরে ঢুকে বাচ্চাকে রেডি করব, তারপর বাইরে যাব। এই তো আমরা বের হয়ে গেছি, বিকাল হয়ে গেছে, তো আমরা চলে এসেছি যেখানে যাব সেখানে। দেখেন এখানে আমি আরো কয়েকবার এসেছি।
ভিডিও করি।
আমি আমার ননদের বাসায় আসলে এখানে আসি, কারণ এই জায়গাটা অনেক ভালো লাগে, নদীর বাতাস। এটা হচ্ছে মেঘনা নদীর ঘাট। এই ঘাটে আমরা আমার ননদের বাসায় আসলেই আসি, কারণ এই ঘাটে নদীর বাতাস অনেক ভালো লাগে, দেখতে অনেক ভালো লাগে।
আমার মায়ের এত ভীতু,
তাই আমি তো এখান থেকে পার হতে পারছি না, তাই আমার দেওরকে দিয়েছি, বাবুকে।
আমরা যাবো না তো, আমরা দাঁড়ায় থাকতে আসছি বাতাস খেতে।
যাক, এখন আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, কতক্ষণ বাতাস খাবো, তারপর আরেক জায়গা যাব। ওই জায়গাটা আরো অনেক সুন্দর। এটা একটা ঘাট, এখান থেকে নদী পার হয়। এই যে ট্রলার আছে, নৌকা আছে, লঞ্চ আছে, ছোট লঞ্চ, এগুলোতে করে পার হয়।
দাঁড়া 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 না বাড়ির সবাই।
এই যে আমার মেয়ে, আমার ভাগনা ভাগ্নি,
ও আচ্ছা, ওদের তোরা দিকে দাঁড়া, নদীর এখানে দাঁড়া, আমি এদিক দিয়ে বাপ ছবি তুলি, পানি সহ ছবি। হ্যাঁ আচ্ছা, তুমি এখানে দাঁড়া।
সব বাচ্চারা একসাথে মজা করছে। এই তো সবাই দেখুন, ওরা ছবি তুলছে, তাই আমি ওদেরকে ছবি তুলে দিচ্ছি।
মেঘনা নদী সহ তো
তিন বোন একসাথে হয়েছে। দেখেন নদীর পাড়টা অনেক সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে, বাতাস অনেক।
চোদিকে এখানে
এই তো আমরা ব্রিজ পার হয়ে ওদিকে যাচ্ছি। এই যে আনিয়া আবার এখানে উঠে বসছে, অনেক এখানে বসে ছবি তুলবে তাই।
মানব পড়ে যাবে, পড়ে যাবে।
আর ওদেরকে তো আপনারা চিনেনি, একটা হচ্ছে আমার ননদের মেয়ে, একটা হচ্ছে আমার জালের মেয়ে, মানে দেওরের মেয়ে। সবাই একসাথে বের হয়েছি। বাচ্চারা তো ঘোরাঘুরি করতে পছন্দ করে, তাই ঘোরাঘুরি লোক পায় না। আমি তো অনেক ঘোরাঘুরি পছন্দ করি, তাই ওদেরকে নিয়ে আসি ঘুরতে। আর আমি আসলে ওরা খালি বারবার বলে চলেন ঘুরতে যাই, তাই আসি ওদেরকে নিয়ে ঘুরতে।
বাবা
এই তো আমার বাচ্চাটাকে ছেড়ে দিয়েছি। এখানে তো সুন্দর খোলা মাঠ, বালু, তো এখানে হাঁটতে খুব মজা পাচ্ছে, তাই ছেড়ে দিয়েছি, হাঁটছে, হাঁটুক। এই যে ওরা আসছে, এই জায়গাটা অনেক সুন্দর, এটা মেঘনাঘাটের পাশেই। এটা একটা বালুর মাঠের মতো,
আমার মাটি
এখান থেকেও নদী দেখা যায়। আর এখানে বালুর পাহাড় আছে, দেখুন এই পাহাড়ে উঠবে নাকি ওরা একটু পরে, তাই সবাই হাঁটাহাঁটি করছি। ভালোই লাগছে পরিবেশটা। আর ঘুরতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, তাই আমার সাথে ওরা আসে বারবার ঘুরতে।
এই তো আমরা মেঘনা ঘাটে এসেছি।
আপনারা হয়তো পারে বলতে পারেন ঘুরতে আসে শুধু, আর কোনো লোক নেই, কারণ আমার আর যারা আছে তারা ঘুরতে এত পছন্দ করে না, তাই আসে না।
এখন ঘোরাঘুরি করব। এই যে আমার বেবি তো অনেক মজা আছে। এই যে মেঘনা, মেঘনা আপনারা চিনেন,
আমি ঘুরতে পছন্দ করি, তাই ওদেরকে নিয়ে আসি বারবার। এই যে আমার রায়ান বাবা ঘুরছে, হাঁটছে, ও অনেক আনন্দে আছে, কারণ ও তো খোলামেলা পেলেই অনেক আনন্দ করে, হাঁটে, মজা পায়।
আছে মেঘনা ঘাট, তো আপনারা ভালো করে চিনেন। এটা হচ্ছে খুবই কাছের গাছি। এই যে তো বালুর ঘাট এটা। বাবাটা তো খুব খুশি, দেখেন না কি সুন্দর হাঁটে, আনন্দে আছে।
যাই হোক, এখন আমরা নদীর পাড়ে যাব। দেখুন বালুর মধ্যে ওঠার চেষ্টা করছে সবাই, ওই যে নদীর পাড়ে চলে গেছে সবাই। এখানে অনেক ট্রলার, জাহাজ, অনেক কিছু আছে, মাল নেওয়ার নৌকা আছে, বালুর ট্রলার আছে। এই যে দেখেন সবাই দাঁড়িয়ে আছে, পা ধুচ্ছে, বালু লেগেছে দেখে।
এই যে পানি, এই যে
এই তো আমার রায়ান সোনা পানিতে নামবে, তাই ওকে তো আর পানিতে নামানো যাবে না, তাই সাইডে একটু পা ভিজাচ্ছি, ওকে আনন্দ দিচ্ছি, তাই ও পানিতে এসে খুব মজা পাচ্ছে।
পানিতে পা দিয়ে কি আনন্দে আছে। আনন্দে আছো তুমি অনেক বাবা? বাবা তুমি অনেক আনন্দে আছো?
দেখুন পানি দেখে কি আনন্দ করছে, লাফাচ্ছে।
বাপ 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 বাপ। যে
এই তো দেখুন পানিতে দাঁড়িয়ে আমার ছেলে খুব আনন্দ করছে, নাচছে, ও খুব মজা পাচ্ছে। বাচ্চাদের খুশি মানে বাবা মার খুশি, এই আর কি। এই যে দেখুন আমার ভাগনা ভাগ্নি আর আমার মেয়ে সবাই বালুর উপরে উঠেছে। আমি উঠেছি বালুর উপরে, ওরা আরো উপরে উঠেছে, আমি উঠবো একটু পরে।
আয় চলো চলো বাসায় চলো। আচ্ছা আচ্ছা।
এখানে আমি আমার ছেলেকে নিয়ে বালুতে উঠেছি, খুব ভালো লাগছে, মনে হচ্ছে পাহাড়ে উঠেছি। এই যে আমার বাচ্চাটা অনেক আনন্দ করছে।
বাবা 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 বাবা।
যাই হোক, আজকে অনেক ভালোই ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো আমার কাছে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই বলবেন। এই যে দেখুন নদীর পাড়টা অনেক সুন্দর লাগছে। এই যে সবাই উপরে উঠছে পাহাড়ের মতো, দেখতে খুব ভালো লাগছে।
ও পড়ে যাও বাবা এখানে।
ওরা খুব মজা করছে, আনন্দ করছে, সবাই অনেক খুশি আজকে ঘুরতে এসে। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, হোল সিমেন্ট। আমার ননদের হাজব্যান্ড সেখানে জব করে, বিএসসি ইঞ্জিনিয়ার। আর ওখানে কোয়ার্টারে আমরা থাকি। আর এই যে মেঘনা ঘাট, মেঘনা ব্রিজ, এই তো দেখুন একজন মাছ তুলছে, মাছ ধরছে জাল দিয়ে, আমরা দেখছি, দেখতে খুব ভালোই লাগছে।
এই যে আনিয়া আছে, এই যে রায়ান আছে, এই যে আখি আছে, যাব।
এই যে আমরা একটা ট্রলারের উপরে উঠেছি, বালুর ট্রলার, মজা করছি বালুর ট্রলারে উঠে, ভালোই লাগছে, মনে হচ্ছে কোথাও যাব।
বাতাসের অভাব নাই।
এই তো দেখুন, দেখেন এই যে মেঘনা ব্রিজ, এই ব্রিজটা সবাই চিনেন।
এই যে আমরা এখন মেঘনা নদীর পাড়ে। বাবা, তুমি ওখানে পড়ে যাও বাবা।
এই তো এই যে আনিয়া বুড়ি খেলা করছে, সবাই খুব মজা করেছে আজকে। এই তো অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। বাসায় নাস্তা করেছে, নাস্তা খাবো গিয়ে। এই যে আমরা গাড়িতে উঠে গেছি, তারপর বাসায় যাব। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।